সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। পাবনা জেলার অরণখোলা হাটে আজকে অবস্থান করছি। বড় বড় শাহিওয়াল গরু দেখাবো আপনাদেরকে। এখানে অনেকগুলো গরু রয়েছে। এই গরুগুলা নিয়ে আসছেন একজন ব্যাপারী। আসলে লাল গরু খুব কম পাওয়া যায় এই হাটে, নিতে গেলে এদের কাছে নিতে হবে। তো জিজ্ঞেস করবো কয়টা করে নিয়ে আসছেন আজকে হাটে?
সাতটা,
সাতটা। এই পাশে লাল হচ্ছে ছয়টা আর একটা কালো নাকি?
একটা কালো।
আচ্ছা আচ্ছা, এক পাশ থেকে দেখি। এটা যাতে কি
যাতে ভাই শাহিওয়াল হান্ড্রেড।
শাহিওয়াল। কেমন বয়সের গরু এগুলো? দাঁত হয়েছে?
এগুলা বয়স বেশি না, তেইশ চব্বিশ মাস হবে।
অদাঁত গরু, তেইশ চব্বিশ মাস। দাম কেমন হবে এটা?
এটা দাম চা পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। এ হাটে কি কেউ এখন পর্যন্ত দাম বলেছে? দাম বলেছে, দেওয়া যাচ্ছে না এখনো, লটে হচ্ছে।
দাম সাতটায় লটে আছে,
আচ্ছা, কি মনে হয় হয়ে যাবে?
হয়ে যেতে পারে, আশা আশা করা যায়, আশা করা যায়।
হয়ে যেতে পারে আশা করছেন। আচ্ছা, লটে তাহলে তো দাম হিসাব করেছেন। লটে কত করে দিতে পারেন সাতটা?
সাতটা তো সাত কোয়ালিটির আছে ভাই, দেখেন আগে।
সাত কোয়ালিটি আগে দেখি তাহলে, চলেন দ্বিতীয় গরুটা দেখবো একটু। এটা আগের তুলনায় একটু বড়।
হ্যাঁ, এটা মেলা বড়,
কি জাত এটা?
এটা শাহিওয়াল হান্ড্রেড।
হান্ড্রেড শাহিওয়াল। কয় মাস হয়েছে এটা?
এটা বয়স দুই দাঁত হয়েছে এটা।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন আজকে হাটে?
এটা চাও একশো পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। আচ্ছা, মাংসের তফাৎ এবং জাতের তফাতের কারণে এত দাম কম বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মেলা বড় গরু তো, বডি ঠিক আছে দেখেন।
এক লাখ পঞ্চান্ন, অনেক বড় সাইজের একটা গরু, চামড়া অনেক ঢিল আছে। আচ্ছা, পাশেরটা এটা কি জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ,
মাশাআল্লাহ। কেমন বয়স হবে এটার? দাঁত হয়েছে?
এটা বয়স হয়নি না, এটা এক লক্ষ পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
বয়স হয় নাই। এটা কত যাচ্ছেন? এটা এক লাখ পঁয়ত্রিশ। এটার ওজন আবার দুই নাম্বার তুলনায় কিছুটা কম, সেজন্য দামটা কমে এসছে।
এটা কিছু কম, হ্যাঁ হ্যাঁ কিছু কম আছে।
আচ্ছা, এটা সরান, পরেরটা দেখি। এটা যাচ্ছে কি?
এটা লাল হাসা ভাই,
লাল হাসা
শাহিওয়াল, সিংড়াও লাল দেখেন।
শাহিওয়াল। এটা কেমন দাম?
এটা কোনো ক্রেতা ভাই যদি নেয় এক লক্ষ বত্রিশ হলে দিয়ে দেবো।
এক লাখ বত্রিশ। দাঁত পড়েছে?
দাঁত পড়েনি।
পড়ে নাই। আচ্ছা আচ্ছা, একটু ধাক্কা দেন। পরবর্তী পাঁচ নাম্বারটা আমরা দেখছি। এটা জাত কি?
এটাও শাহিওয়াল ভাই, সাতটা শাহিওয়াল আছে, সাতটা শাহিওয়াল।
সাতটাই শাহিওয়াল। আচ্ছা, এটা দাঁতে হয়েছে?
না, এটা দাঁত হয়নি।
হয় নাই। চব্বিশ মাস বয়স, যে কোনো দিন দাঁত হতে পারে নাকি?
হ্যাঁ, দাঁত ফেলে দিবে অল্প সময়ের ভিতরে।
এটা কত যাচ্ছেন?
এটা এক লক্ষ আঠাশ হলে দিয়ে দেবো।
এক লাখ আঠাশ। আচ্ছা, এই হাটে এই লাল গরু কেমন মন যাচ্ছে প্রতি মনে?
এগুলো ভাই অ্যামাউন্টের উপর এটা বিশ্লেষণ করে, মানে গরুর অ্যামাউন্টের উপরে এটা ইয়া হয়। আপনার যে হ্যাঁ, বড় একরকম, মাঝারি একরকম, ছোট একরকম, যত ছোট হবে সব।
বড় গরু হলে একরকম, মাঝারি হলে একরকম। আপনার ঘরে কেমন যাচ্ছে?
ভাই
আপনার গুলা কেমন মন যাচ্ছে প্রতি মন?
এগুলো ভাই মন আপনার সাতাশ আঠাশ তিরিশ, তিরিশের নিচে, কোন সময় তিরিশ হয়ে যাচ্ছে।
সাতাশ ওটা যাচ্ছে, তিরিশও যাচ্ছে কোনো সময়। আচ্ছা, যখন দশ মনের নেবে তখন
দশ মনে গুলো এখন নিচে চলে আসবে আপনার বিশ বাইশ তিরিশের নিচে।
তিরিশের নিচে চলে আসবে। আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী ছয় নাম্বারটা দেখি। এইটা কি জাতের?
এটা ভাই দেড় সিট আছে তো।
দেশালের সাথে মিক্স আছে।
হ্যাঁ হালকা আছে, না দাঁতে না, না।
দাঁত হয়ে গেছে তো নাকি? হয় নাই? কেমন দাম এটার?
এটা এক লক্ষ বাইশ হলে দিয়ে দেবো।
এক লাখ বাইশ।
হ্যাঁ
আচ্ছা, কালোটা দাঁত হয়েছে?
না ভাই এটাও দাঁতে নেই,
দাঁত হয় নাই। কত দাম এটার?
এটাও এক লক্ষ আঠাশ হলে দিয়ে দেবো এটা।
এক লাখ আঠাশ।
হুম
আচ্ছা, এইখানে তো সাতটা করে দেখলাম আপনার।
হ্যাঁ ভাই সাতটা
এভারেজ দাম কত নেবেন বলেন?
সাতটা গরু কোনো ক্রেতা ভাই যদি নেয় তো এক লক্ষ একবারে সিক্রেটে এক লক্ষ তেত্রিশ হলে দিয়ে দেবো।
এক লাখ তেত্রিশ।
হুম সুযোগ সীমিত, হালকা সীমিত কথা বলা হবে।
সুযোগ আছে আর? সীমিত। ধন্যবাদ আপনাকে। আজকের মতো এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম।